বাংলায় কলকাতা থেকে এই প্রথম এসি লোকাল ট্রেন ছুটবে রানাঘাটের উদ্দেশ্যে। শিয়ালদা থেকে রানাঘাট শাখায় এই ট্রেন ছুটবে। ইতিমধ্যে শিয়ালদা চত্বর কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, একেবারে রেড কার্পেট মুড়ে ফেলা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রীরা উপস্থিত রয়েছেন, তারা সবুজ পতাকা নাড়বেন, তারপরে কিন্তু রানাঘাটের উদ্দেশ্যে ছুটবে এসি লোকাল। একেবারে নিরাপত্তার দিকটাও কিন্তু যথেষ্ট আটোসাটো করা হয়েছে। সব মিলিয়ে আর কিছুক্ষণ সময়ের অপেক্ষা, তারপরই কিন্তু বাংলা পাচ্ছে প্রথম এসি লোকাল ট্রেন এবং যেটা ছুটবে শিয়ালদা থেকে রানাঘাটের উদ্দেশ্যে। তবে আরও বেশ কয়েকটি রুটে নিয়ে চিন্তা ভাবনা চলছে, কিন্তু যাত্রীরা কতটা আকর্ষিত হবেন এই এসি লোকালের উপর সেইটার দিকে আগে নজর রাখছে রেল কর্তৃপক্ষ। সব মিলিয়ে যাত্রী যদি বেশি হয় তাহলে কিন্তু রুট আরও বাড়বে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। বাংলা পাচ্ছে এসি লোকাল ট্রেন। এই মুহূর্তে আমি সেই এসি লোকাল ট্রেনে আছি, যেটা শিয়ালদা থেকে রানাঘাটের উদ্দেশ্যে রওনা দেবে। আজকে উদ্বোধনের দিন, কাল থেকে অর্থাৎ 11ই অগস্ট থেকে কিন্তু এই এসি লোকাল ট্রেন যাত্রী নিয়ে প্রথম রানাঘাট থেকে শিয়ালদার উদ্দেশ্যে ছুটবে। এই মুহূর্তে এসি লোকাল ট্রেনের যে ব্যবস্থাপনা, যে সিট অ্যারেঞ্জমেন্ট, সেটা আপনাদের দেখাই। প্রথমেই হচ্ছে এইভাবে সিট তৈরি করা হয়েছে, যেখানে তিনজন বসার ব্যবস্থা করা হয়েছে। আপনি তিনজন ভালো মতন বসতে পারবেন। ওপরে কিন্তু ব্যাগ রাখার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। পাশাপাশি কোনো ধরনের এমার্জেন্সি কিছু হলে আপনি সরাসরি চালকের সঙ্গে কিন্তু কথা বলতে পারবেন। এই অভিনব উদ্যোগ কিন্তু আমরা বন্দে ভারতের মতন ট্রেনে দেখেছি, মেট্রোর মতন রেলে রয়েছে, তারপর কিন্তু এই এসি লোকাল। একেবারে যাত্রীদের নিরাপত্তা কিন্তু যথেষ্ট আটোসাটো করা হয়েছে। পাশাপাশি স্লাইডিং ডোর, আপনারা জানেন যে নির্দিষ্ট সময় এই ডোর খুলবে, আবার সময় অনুযায়ী বন্ধ হবে। পাশাপাশি সব সময় কিন্তু আপনি সিসিটিভি ক্যামেরায়, সিসি ক্যামেরার কিন্তু নজরে থাকবেন। নিরাপত্তা কিন্তু যথেষ্ট আটোসাটো করা হয়েছে। তবে এই ট্রেনের মধ্যে কিন্তু কোনো ওয়াশরুমের ব্যবস্থা নেই। ইতিমধ্যেই যাত্রীদের মধ্যেও দারুণ উচ্ছ্বাস রয়েছে, তারা রয়েছেন। ইতিমধ্যেই যারা টিকিট চেক করেন তারাও কিন্তু ট্রেনের মধ্যে রয়েছেন। সব মিলিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর কিছুক্ষণ সময়ের অপেক্ষা, তারপরেই আমাদের এই এসি লোকাল কিন্তু রানাঘাটের উদ্দেশ্যে রওনা দেবে। ইতিমধ্যেই আরও একটি রুটে এই লোকাল এসি চালানো হতে পারে এমনটাও কিন্তু জল্পনা।
आइए हम सब मिलकर अपनी रेलगाड़ियों को साफ सुथरा रखने के लिए काम करें। कृपया कूड़ा फैलाने से बचें और भारतीय रेल का गौरव बनाए रखने में हमारी मदद करें।
সেই জায়গা থেকে কতটা এই এসি লোকাল ট্রেন যাত্রীদের আকর্ষিত করতে পারে, টানতে পারে, সেই দিকে কিন্তু নজর থাকবে। এই মুহূর্তে আমি রয়েছি এসি লোকাল ট্রেনে, যেটা কিন্তু বাংলায় এই প্রথম, অর্থাৎ আমাদের কলকাতা শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত এসি লোকাল ট্রেন আছে।
Let's work together to keep our train clean. Please avoid littering and help us maintain the pride of India.
ভাড়া কত? এসি লোকাল ট্রেন একেবারে ঠান্ডার মধ্যে আপনারা অফিস টাইমে যাতায়াত করতে পারবেন। ভাড়াটা আপনাদেরকে জানিয়ে রাখি, শিয়ালদা থেকে দমদম পর্যন্ত এর ভাড়া হচ্ছে 35 টাকা, ব্যারাকপুর পর্যন্ত লাগবে 60 টাকা।
Train এখন ছাড়ছে। যদি আপনি দাঁড়িয়ে থাকেন তাহলে আপনার নিরাপত্তার জন্য হ্যান্ডগ্রিপটি তুলে রাখুন।
অন্যদিকে আপনি যদি নৈহাটি পর্যন্ত যেতে চান তাহলে আপনার ভাড়া লাগবে 90 টাকা, রানাঘাট পর্যন্ত ভাড়া হচ্ছে 120 টাকা। এছাড়াও যদি আপনি মাসিক ভাড়া অর্থাৎ মান্থলি টিকিট করাতে চান দমদম পর্যন্ত আপনার পড়বে 620 টাকা, ব্যারাকপুর পর্যন্ত মান্থলি হচ্ছে আপনার পড়ছে 1275 টাকা। অন্যদিকে নৈহাটি পর্যন্ত আপনার মাসিক ভাড়া পড়ছে 1275 টাকা, 1810 টাকা এবং রানাঘাট পর্যন্ত আপনার মাসিক ভাড়া পড়ছে 2430 টাকা।
ट्रेन अब रवाना हो रही है। यदि आप खड़े हैं तो कृपया अपनी सुरक्षा के लिए हैंडग्रिप पकड़ें।
এসি লোকাল ট্রেন একেবারে গরমের সময় অফিস টাইমে খুব দ্রুত গন্তব্যে পৌঁছানোর জন্য এসি লোকাল আপনারা উঠতেই পারেন। Best of luck sir.